ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যে নিয়মিত নেশাদার দ্রব্য পান করে ও জান্নাতে যাবে না। ওয়ালাকুন, যে ছেলেটা বাপ মায়ের অবাধ্য হয়ে চলে ও জান্নাতে যাবে না। যে মেয়েটা বাপ মায়ের কথাকে অঠেল করে লালবাগ কোর্টে গিয়ে বিবাহ করেছে ও জান্নাতে যাবে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না। যে মেয়েটা বাপ মায়ের কথাকে অঠেল করে ওই লালবাগ কোর্টে গিয়ে ও পছন্দ মতো একটা ছেলেকে বিবাহ করে নিয়েছে, ও জান্নাতে যাবে না। অদ্দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই মানুষ জান্নাতে যাবে না যেই মানুষটার পরিবারে বেহায়াপনার সুযোগ আছে, বেহায়াপনার সুযোগ আছে যে পরিবারে, ওই পরিবারের অভিভাবক জান্নাতে যাবে না। কে? ওই যে যে মা বলে যে তোমার দুলাভাই এসেছে, যাও খাবারটা দিয়ে আসো, ও জান্নাতে যাবে না। যেই বাপ বলে বেটি তোমার দুলাভাই জালসা শুনতে যাচ্ছে, যাও তোমার ওই দুলাভাইয়ের বাইকে চড়ে জালসা শুনে আসো, এই বাপ জান্নাতে যাবে না। যেই মা বলে বেটি তুমি কলেজ থেকে এসেছো, সাথে তোমার বন্ধু নাকি এসেছে, তো ঘরে বসো আমি তোমাদের জন্য চা বানিয়ে নিয়েছি, এই মা জান্নাতে যাবে না। কে জান্নাতে যাবে না? দায়ুস। দায়ুস কে? যেই মানুষটা তার পরিবারে বেহায়াপনার সুযোগ দেয়।